Hello friends, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। আর আজকে আমি কথা বলবো বর্তমানে যে সকল ভুলের কারণে ভারতীয় ভিসা আপাতত দিচ্ছে না। আসলে ভারতীয় ভিসা রিজেক্ট হওয়ার পিছনে কিছু কিছু কারণ থাকে, মোটামুটি সবগুলো কারণে আপনারা জানেন, তবে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ব্যাপার থাকে যেগুলোর জন্য ভিসা অনেক সময় রিজেক্ট হয়ে যায়। আর সেই এই সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলো নিয়েই আমাদের আজকের এই ভিডিওটি। তো ভারতীয় ভিসার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। এটা আপনারা সবাই জানেন যে ভারতীয় ভিসার জন্য ব্যাংক স্টেটমেন্ট জমা দিতে হয়। এখন ব্যাংক স্টেটমেন্ট তো জমা দিবেন এবং ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট আপনারা জমা দিচ্ছেন, কিন্তু এখানে ভুলটা কোন জায়গায় হচ্ছে সেটা আমি বলি। দেখা যায় আপনাদের সবারই ব্যাংক অ্যাকাউন্ট আছে, কিন্তু আপনার এমন একটা ব্যাংক স্টেটমেন্ট গিয়ে দিয়ে দেন যে ব্যাংক স্টেটমেন্ট অনেক আগের খোলা, কিন্তু ছয় মাসে তেমন কোনো লেনদেন নেই, রেগুলার কোনো লেনদেন নেই, জাস্ট স্টেটমেন্ট তোলার আগে এক দুই দিন দুই একটা লেনদেন করে আপনারা স্টেটমেন্ট জমা দিয়ে দিচ্ছেন। আরেকটা কথা, যেহেতু ডলার রেট বেড়েছে, আগে যেহেতু পনেরো হাজার টাকা লাগতো, কিন্তু এখন পনেরো হাজার টাকাই হচ্ছে না, এখন হচ্ছে ভারতীয় ভিসার জন্য ন্যূনতম ন্যূনতম ব্যালেন্স বিশ হাজার টাকা দেখানো প্রয়োজন। তো আপনারা একটা রেগুলার ব্যাংক স্টেটমেন্ট দিবেন, যে ব্যাংকে রেগুলার অন্তত প্রতি মাসে আপনাদের কিছু না কিছু লেনদেন হয়। কারণটা হচ্ছে একদম ইনঅ্যাক্টিভ একটা ব্যাংক স্টেটমেন্টকে আপনি হুট করে লেনদেন করে দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার সলভেন্সি, ব্যাংক সলভেন্সি যা আছে বা আপনার যে ফিনান্সিয়াল সলভেন্সি আছে সেটা প্রুভ হয় না। আপনি জানেন আপনার টাকা আছে, আমিও জানি আপনার টাকা আছে, বা সবাই জানে, কিন্তু আপনাকে সেটা উইথ ডকুমেন্ট প্রুফ করতে হবে। আর তার জন্য একটা রেগুলার স্টেটমেন্ট সহ ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে যেখানে রেগুলার লেনদেন হয়। তারপর যেটা আছে, ভিসা জমা দেওয়ার সময় আপনাকে একটা এনওসি নিতে হয়। আপনাদের অনেকেরই প্রশ্ন যে ভাইয়া আমি যে এনওসিটা নিয়েছি সেই এনওসি কি আমি যাবার সময় দিব কিনা? অবশ্যই না। আপনি যে ভিসার জমা ভিসা জমা দেওয়ার জন্য যে এনওসি নিয়েছেন সেই এনওসিতে আপনার ছুটির প্রয়োজন, ছুটির ডেটের কোনো প্রয়োজন নেই। সেখানে হচ্ছে আপনার ইন্ডিয়াতে যাওয়ার জন্য যে আপনার কোম্পানির কোনো সমস্যা নেই সেটি উল্লেখ করলেই হচ্ছে। কিন্তু আপনি যে আপনি যখন ইন্ডিয়াতে যাবেন তখন হচ্ছে আপনার ছুটির ডেটটার প্রয়োজন আছে, তাই হচ্ছে তখন আপনাকে নতুন করে এনওসি নিতে হবে। এবং এনওসিটা কখন নেবেন? যেদিন আপনি যাবেন তার এক বা দুই দিন আগে নেবেন, তার এক দুই দিন আগে এনওসি নেবেন এবং সেখানে অবশ্যই উল্লেখ থাকবে আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ছুটি নিচ্ছেন। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি সাত দিনের জন্য যান সেক্ষেত্রে পনেরো দিনের ছুটি উল্লেখ করেন, কোনো সমস্যা নেই। এবং যেই ডেটে ছুটি উল্লেখ করছেন সেই ডেটেই আপনার ইন্ডিয়া যান বা তার একদিন পরে যান, তার আগের দিন যায় না, সেক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশনে প্রবলেম করতে পারে। তারপর যে যে জিনিসটি খেয়াল রাখতে হবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট তো জমা দিলেন, কিন্তু ব্যাংক স্টেটমেন্টটা কখন জমা দিবেন? আপনি আজকে অ্যাপ্লাই করেছেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়েছে ত্রিশ দিন পর, আপনি আজকে ব্যাংক স্টেটমেন্ট তুলবেন। যেদিন আপনি ভিসার কাগজপত্র জমা দিবেন তার একদিন বা দুই দিন আগে আপনি আপনার ব্যাংক স্টেটমেন্ট তুলবেন এবং এন্ডিং ব্যালেন্স অবশ্যই যেন বিশ হাজার টাকা হয় একজনের জন্য। তারপর হচ্ছে আপনারা যদি জব করেন তাহলে তো এনওসি দিবেনই, সাথে হচ্ছে আপনাদের জব আইডি কার্ডটা দিয়ে দিবেন। আর যদি স্টুডেন্ট হন অবশ্যই ভ্যালিড কোনো স্টুডেন্ট আইডি কার্ড দিতে হবে। আর যদি স্টুডেন্ট আইডি কার্ড না থাকে তাহলে লাস্ট যে শিক্ষার সনদ আছে সেই শিক্ষার সনদ দিতে পারেন, কলেজে বেতন আদায়ের রসিদ দিতে পারেন, বা কলেজ থেকে একটা প্রশংসাপত্র তুলেও দিতে পারেন। তারপর যেটা করতে হবে, যে বিজনেস করেন সেক্ষেত্রে অবশ্যই একটা ভ্যালিড ট্রেড লাইসেন্স লাগবে। আপনার যে ট্রেড লাইসেন্সের মেয়াদ না থাকে তাহলে সেই ট্রেড লাইসেন্স দিয়ে আপনার কোনো কাজ হবে না।
আর তো এই কাগজপত্রগুলো লাগবে। তারপর যেটা লাগবে, আমি ইমিগ্রেশনে যেটা ফেস করেছি সেটা হচ্ছে যে আপনার অনেক আইভেক কিন্তু দেখতে চাই, ইমিগ্রেশনের কথাটাতে পড়ে আসছে, অনেক আইভেক কিন্তু দেখতে চাই যে আপনার ডলার এন্ডোর্স আছে কিনা। ডলার এন্ডোর্স থাকলে, ক্যাশ ডলার এন্ডোর্স থাকলে অনেক সময় ক্যাশ ডলার এন্ডোর্সটা দেখতে চাই, কারণ হচ্ছে আমরা অনেকেই হচ্ছে যে ক্যাশ ডলার এন্ডোর্স করে মানে এক্সচেঞ্জ থেকে দুইশো টাকাতে ক্যাশ ডলার এন্ডোর্স করি, কিন্তু আপনাদের কাছে ডলার থাকে না, যার জন্য হচ্ছে আপনারা ফেক এন্ডোর্স করেছেন না রিয়েল এন্ডোর্স করেছেন, তার জন্য হচ্ছে আপনাদের কাছে ডলারটা দেখতে চাই। বিষয়টা শুনতে অড লাগলেও ওনারা এটা দেখতে চাই, কিছু করার নেই। অথবা কার্ডে যদি এন্ডোর্স থাকে তাহলে জমা দেওয়ার সময় অবশ্যই কার্ডটা সাথে নিয়ে যাবেন, কারণ হচ্ছে ওনারা অনেক সময় কার্ডও দেখতে চায়, সবার কাছে চায় না, অনেকের কাছেই চায়, আমার কাছে এখন পর্যন্ত চায়নি। এবং ইমিগ্রেশনের ক্ষেত্রে যেটা আমি ফেস করেছি গত দশ তারিখ যখন গিয়েছি, আমার কাছে চাইনি, কিন্তু আমার সামনে যিনি ছিলেন ওনার কাছে ডলার আছে কিনা দেখতে চেয়েছেন, কারণ ওনার ক্যাশ ডলার এন্ডোর্স করা ছিল, যত ডলার এন্ডোর্স করা তার সমপরিমাণ ডলার আছে কিনা, অথবা যা আবার আরেকজনের কার্ড এন্ডোর্স ছিল ওনার কাছে ওই কার্ডটি আছে কিনা সাথে সেইটিও দেখতে চেয়েছিল। তো এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। তারপর যেটা হচ্ছে, এই কাজগুলো তো করলেন, আর আপনারা যখন ডলার কার্ডে এন্ডোর্স করবেন অবশ্যই চেষ্টা করবেন একটি ডেবিট কার্ডে অথবা প্রিপেড কার্ড, যেটাতে আপনার কাস্টমাইজ করা নাম লেখা আছে সেরকম একটি প্রিপেড কার্ডে বা ডেবিট কার্ডে ডলার এন্ডোর্স করার জন্য। আর ক্রেডিট কার্ডে করলে তো কোনো কথাই নেই। তো এই কাজগুলো যদি করেন, আর আরেকটা জিনিস থাকে সেটা হচ্ছে বাসার বিদ্যুৎ বিল। অনেকেই বলেন ভাইয়া আমার নিজের নামে তো বিদ্যুৎ বিল নেই। কোনো সমস্যা নেই, আপনার নিজের নামেই থাকতে হবে এমন কোনো কথা নেই, আপনি ভাড়া বাসার বিদ্যুৎ বিল দিয়েও পারবেন। তবে সেই বিদ্যুৎ বিলটা হবে হতে হবে লাস্ট তিন মাসের ভিতরে, এবং সেই বিদ্যুৎ বিলের যে ঠিকানাটি আছে আপনার যে অ্যাপ্লিকেশন করেছেন সেখানে হুবহু সেই ঠিকানাটি দিতে হবে। এর বাইরে অন্য কোনো ঠিকানা দিলে আপনার বিদ্যুৎ বিলটা আপনার ওই অ্যাড্রেসটা অ্যাপ্রুভ হবে না, যার কারণে আপনার ভিসাটি বাতিল হয়ে যেতে পারে। এবং আগে আপনি যখন গিয়েছেন ভারতে তখন যে ভিসাটা ছিল সেই ভিসাটার সাথে অবশ্যই জমা দিবেন, এবং অ্যারাইভাল ডিপার্চারের যতগুলো সিল ছিল সবগুলাই জমা দিবেন, তা না হলে আপনার ভিসা হবে না। আর যেটা হচ্ছে আপনার যখন একটা অ্যারাইভাল বাংলাদেশ থেকে ডিপার্চার হয়ে যাবেন অবশ্যই দেখে নেবেন যে আপনার সিলটা ঠিকঠাক ভাবে পড়েছে কিনা, এবং ইন্ডিয়া থেকে যখন অ্যারাইভাল হবেন, ইন্ডিয়াতে যখন অ্যারাইভাল হবেন তখন দেখে নেবেন যে অ্যারাইভাল সিলটা ঠিকঠাক ভাবে পড়েছে কিনা। একইভাবে যখন আসবেন সেম ভাবে আপনার সেই জিনিসগুলো দেখে নেবেন, তাহলেই পরবর্তীতে ভিসা জমা দেওয়ার সময় আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। তো এই জিনিসগুলো যদি আপনারা মাথায় রাখেন সেই ক্ষেত্রে আপনাদের ভারতীয় ভিসা রিজেক্ট হবে না। তো এই ছিল ভারতীয় ভিসা সম্পর্কিত আমার কাছে আপডেট। এবং আরেকটি নতুন আপডেট আছে, সেটি হচ্ছে যে এখন থেকে ভারতীয় ভিসা মিলবে চব্বিশ ঘন্টায়, তবে এটি এখনো কার্যকর হয়নি, খুব শীঘ্রই কার্যকর হবে। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই আমি আপনাদেরকে জেনে নেবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।